আজকে আমি আর মা বানাচ্ছি লাচ্ছা পরোটা। এইটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্টি হয়েছে।
লাচ্ছা পরোটা আমি খুলে দেখালাম যে প্রত্যেকটা পরত একটার সঙ্গে একটা লেগে নিয়ে উঠে আসছে।
এটার সাথে আমরা ঘুগনি খেয়েছিলাম, এটা আর ঘুগনি খেতে কিন্তু খুবই ভালো লাগছিল।
এই লাচ্ছা পরোটা কী করে বানাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বানানো খুব সহজ, মাত্র 5 মিনিট সময় লাগে। ভাবছেন কিভাবে? এটাই তো একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুরোটা ভিডিও দেখুন, তাহলে আপনিও বানাতে পারবেন। আচ্ছা, লাচ্ছা পরোটা আমরা কি করেছি স্পেন্সার্স থেকে,
এটা আমি আর মা স্পেন্সার্সে গেছিলাম, তখন আমরা এই পরোটাটা কিনেছি।
এর বলো,
এই পরোটায় কিন্তু এই একটা প্যাকে 5টা পরোটা আছে,
আর এর দামটা কত ছিল দেখিয়ে দেওয়া হচ্ছে,
150 টাকা।
150 টাকায় 5টা পরোটা।
হুম
এবার আমরা এর মধ্যে কীরকমভাবে পরোটাগুলো আছে সেটা একটা একটা করে দেখিয়ে দেবো। প্রথমে প্যাকেটটা আমরা কাটছি। এই লাচ্ছা পরোটা আপনি ফ্রিজে রাখতে পারবেন, আর এটা ডিপ ফ্রিজে রাখাই ভালো।
হুম
আর যখন আমরা তৈরি করব তখন তার আধ ঘন্টা আগে আমরা বের করে রাখবো, মানে নর্মাল টেম্পারেচারে হয়ে যাবে তখন আমরা তৈরি করব। তো খুলছি, দেখুন কত সুন্দরভাবে প্যাকেটিংটা করা আছে।
এবার আমরা এটাকে খুলে নেব। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা আগে থেকে একটু একটু ফ্রাইড করা আছে,
একদম প্রত্যেকটা পরোটার তলায় একটা, হ্যাঁ দেখুন শিটগুলোকে আলাদা করে ফেলে দিচ্ছি, বাটার পেপারের মতো না।
শিট আছে। হুম হুম
এবার 5টা আমরা রেখে দিলাম একটা প্লেটে, দেখিয়ে দিচ্ছি। এখনই বোঝা যাচ্ছে যে লাচ্ছা পরোটার যে শেপটা হয়, পরতগুলো থাকে, পুরোটা বোঝা যাচ্ছে, এবং এটাকে ভাজলে আরও সহজে বোঝা যাবে।
হুম
তো আমরা দেখিয়ে দিলাম পুরোটা। এবার আমরা কি করব, পরোটাগুলোকে ভেজে নেব।
ভেজে নেব।
তার জন্য কি করব দেখে নেওয়া যাক। খুব সহজ, শুধু আপনাকে কিনতে হবে এই 150 টাকা দিয়ে। আমি স্পেন্সার্সে কিনেছি, যে কোনো আপনি শপিং মলে গেলেই কিনতে পারবেন।
হুম
তো শুরু করছি ভাজা। ভাজাটা খুবই সিম্পল এবং আপনারা সবাই ভাজতে পারেন, তাও আমি একদম তাই, আপনি ঘিও দিতে পারেন।
শুধু তেল দিয়ে ভাজা। হুম
সাদা তেলটা গরম করে নিয়েছি ফ্রাইং প্যানে। জাস্ট এপিট ওপিট আমরা ভালো করে ভেজে নেব। তেলের পরিমাণ একটু বেশি দিলে ফুলবে।
হুম
এভাবে আমরা লালচে করে ভেজে নেব, আর
দুপিঠ যখন লালচে করে ভাজা হয়ে যাবে, এবারে ওটাকে আমরা তুলে নেব। আর এরম করেই 5টা পরোটা আমরা ভেজে নেব।
তারপর আমরা কাবলি ছোলার ঘুগনি দিয়ে পরিবেশন করব। আর দেখেই বুঝতে পারছেন, এভাবে যদি আপনি তৈরি করেন তাহলে বাড়িতে ওই ময়দা মাখার কোনো ঝামেলা নেই বা প্রিজার্ভ করে রাখারও কোনো ঝামেলা নেই। আপনি জাস্ট প্যাকেটটা কিনবেন, রেখে দেবেন, আপনার প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে, মানে আধ ঘন্টা আগে বের করে রেখে তারপর আপনি ভেজে নেবেন।
তেলে বা ঘিতে আপনি যে কোনোটাই ভাজতে পারেন।
ঘিতে ভাজলে বেশি টেস্টি লাগবে।
হ্যাঁ, একটা ভালো গন্ধ বেরোবে ঘিতে ভাজলে।
আর এভাবে খুব সহজে কিন্তু আপনি বানাতে পারবেন,
এটা কিন্তু একদম সঙ্গে সঙ্গে স্পেন্সার্স থেকে কিনে নিয়ে বা অন্য কোনো শপিং মল থেকে কিনে নিয়েই বানানো যাবে।
আগে থেকে কোনো কষ্ট টষ্ট করতে হবে না, আপনি সহজেই করতে পারবেন। তাহলে কেমন লাগলো ভিডিওটা, এই সহজ পদ্ধতিটা জানাবেন।
নমস্কার।
নমস্কার।